একটি বার্গার খেলে 1000 টাকা ফ্রি। ভাই এটা কি সত্যি?
কি লেখা আছে এখানে?
ভাই এখানে লেখা আছে একটি বার্গার খান 1000 টাকা নিয়ে যান। সত্যি ভাই?
আরে মেয়ে সত্যি না মানে? আপনার সাথে কি আমি মিথ্যা কথা বলতেছি? একটা বার্গার খান আর 1000 টাকা নিয়ে যান। কি আপনি খাবেন?
ও নো শিট, এত সস্তায় বার্গার! বার্গারও খাবো আবার 1000 টাকাও পাবো। ভাই একটু ওয়েট করেন, আমার একটা খাদক বন্ধু আছে, দুই বন্ধু মিলে খাবো, আবার অনেকগুলো টাকাও নিয়ে যাবো।
আচ্ছা ঠিক আছে ভাই।
আচ্ছা ভাই।
মামা তোরা একা একা চিপস খাবি? ওই মামা তুই একা একা কলা খাইতেছস, আমার একটু দেখাই।
তোরে দিমু কে লেগা? তুই আমার কোনোদিন খাওয়াইছস?
কিপটার বাচ্চা কিপটা, তরে দিমুকে আমরাই গামু।
আরে মামা তুই ওর কাছে খাবার চেতেছিস কি লেগা? হুন মামা, এমন একটা খাবারের সন্ধান পাইছি, খাবারও খাবো আবার লগে টাকা পাবো। যেমন তেমন খাবার না, আরে বড় চাইনিজের বার্গার, হরিণের মাংস দিয়ে তৈরি, খাইলে সেই মজা।
কি কস মামা সত্যি? আল্লাহর কসম, মায়ের কসম, তোর কসম, 7 দিন ধরে ভালো কিছু খাই না বন্ধু। তাইলে ওই জায়গায় যাই আজকে পেট ভরে খামু, তাড়াতাড়ি চল যাই।
হ্যাঁ মামা চল চল উঠ। এই বন্ধু দেখ দেখ।
একটি বার্গার খান 1000 টাকা নিয়ে যান।
আরে ভাই হ্যাঁ, এটা সত্যি তো, আপনি একটা করে বার্গার খান আর 1000 টাকা করে নিয়ে যান। কি আপনারা দুজন খাবেন না?
আরে ভাই খাবো না মানে, খাওয়ার জন্যই তো আসলাম, এই জন্য তো আমার খাতা বন্ধুকে নিয়ে আসলাম। মামা শুরু কর শুরু কর।
হ মামা শুরু করি তাইলে।
হ্যাঁ ওম ওম কি মজা,
ও মাই গড, ও মাই গড, কি সুস্বাদু খাবার।
এরকম সুস্বাদু খাবার বাপের জন্ম খাইনি। ভাই দুটো বার্গার খাই শেষ করছি, এখন আমাকে 2000 টাকা দেন।
দাঁড়ান দিতেছি ভাই, এই নেন ভাই আপনাদের টাকা।
এই রে বন্ধু ল তোর 1000। বন্ধু খাওয়ানো খাইছি টাকা পাইছি, ল এই টাকা দিয়ে পার্টি করবো। আই
না বন্ধু, আমার একটা বার্গার খাই পেট ভরে নাই, আমি আরো খামু।
আরো খাবি?
হ
ভাই আপনাদের এখানে আরো খাওয়ার অপশন আছে?
আরে হ্যাঁ ভাই, আপনি যে কয়টা বার্গার খাবেন সেই কয় হাজার টাকা নিয়ে যাবেন।
আরে বন্ধু চাইছিস শুরু কর, চালু কইরা।
হ শুরু করতাছি।
শালার আমরা যে শেষরা শেষরা এরকম খাবার পেয়েছি, আমাদের বাপের কপাল। ফিরি ফিরি। ভাই আমরা খাইতে খাইতে আমার পেটে জায়গা নাই, 20টা খাইছি, এখন 20,000 টাকা দেন।
নো লেট নো দেরি, বার্গার খাইছি, টাকা দেন তাড়াতাড়ি।
দাঁড়ান দাঁড়ান ভাই দিতেছি, উত্তেজিত হয়েন না। এই নেন ভাই 20, আর এই নেন 1000, 20,000।
এই ভাই এখানে 20,000 টাকা হলো কেমনে? এখানে 20 টাকা আর 1000 টাকা।
ভাই আমার এই দোকানে 20,000 টাকা এইভাবেই দেওয়া হয়। আপনার এই 20,000 টাকা দিয়ে দিছি, আপনার লগে দেনা পাওনা ক্লিয়ার।
কোন সিট কি ভেবেছিলাম কি হয়ে গেল।
যাক বন্ধু, খাবারও পাইছি টাকাও পাইছি, চল যাই।
হ্যাঁ চল
ওই ভাই, ওই ভাই, কি ভাই বার্গার খাবেন, বার্গারের টাকা দিবেন না?
ভাই, বার্গারের বিল দিব মানে? বার্গার তো ফ্রি।
ওই মিয়া কে কইছে ফ্রি? এখানে কি লেখা?
এখানে লেখা আছে একটি বার্গার খান 1000 টাকা নিয়ে যান।
এখানে কি লেখা আছে বার্গার ফ্রি? তাহলে 20টা বার্গার খাইছো, 20টা বার্গারের দাম হয় 20,000 টাকা।
না তো ভাই।
টাকা ভাই কর।
এই মেয়ে আমরা টাকাটুকু দিতে পারবো না।
কি টাকা দিতে পারবি না? ওই রবি চিঙ্গু মাস্তান,
উস্তাদ আমি হাজির।
ওরা 20টা বার্গার খাইছে, টাকা দিব না, ওকে 40টা বাড়ি দিবি।
এ ভাই দাঁড়ান দাঁড়ান।
না না না, সারা বাঙ্গা নায়ক বলে কি 20টা বাড়ি গেলে তো পাছা পচে ব্যথা হয়ে যাবে, এমনিতে ব্যথা করতেছে। এই বন্ধু তোর কাছে টাকা আছে না? আরে কারে কি তুই তো ফকির নি। ভাই আমার একটা রূপা চেন আছে, এটা খুলালাম, এটা দাম 40,000 টাকা।
দে ওইটা দে,
এই যে নেন।
যা সোজা যাবি, একদম পিছিয়ে থাকবি না, যা সোজা যাবি।
শালার কি ভেবেছিলাম কি হয়ে গেল, আমার সব গসাই গেল।
ও তো জানে না ওস্তাদের মায়ের।
শেষ রাইতে।